ফের সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদ করার ধরন নিয়ে প্রশ্ন শীর্ষ আদালতের। ইডির ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করাকে অমানবিক আচরণ বলে উল্লেখ সুপ্রিম কোর্টের।
কোনো মামলায় ঘন্টার পর ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করার ধরন নিয়ে বিভিন্ন আদালতে একাধিকবার মুখ পুড়েছে ইডির। এবার এই নিয়ে সুপ্রিম কোর্টেও প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ, সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে ইডি। অমানবিক ইডি, মন্তব্য শীর্ষ আদালতের। কয়েক মাস আগে এক কংগ্রেস নেতাকে 15 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ইডি। এভাবে তাকে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করাকে অমানবিক আচরণ বলে উল্লেখ করল সুপ্রিম কোর্ট। গত সেপ্টেম্বরে হরিয়ানার কংগ্রেস নেতা সুরেন্দ্র পানোয়ারকে তলব করে ইডি। বেআইনিভাবে বালি তোলার মামলায় তাকে তলব করা হয়। সকাল 11টা থেকে রাত 1টা 40 মিনিট পর্যন্ত 14 ঘন্টা 40 মিনিট ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেই মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি অগাস্টনি জর্জ মাসিহার বেঞ্চের পর্যবেক্ষণ, ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো জঙ্গি কার্যকলাপের অভিযোগ নেই, তাই ইডির এই ধরনের আচরণ অমানবিক। যদিও এই মামলায় কংগ্রেস নেতা সুরেন্দ্র পানোয়ারের গ্রেপ্তারিকে আগে বেআইনি বলে ঘোষণা করেছিল পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। বেআইনি বালি উত্তোলন সংক্রান্ত মামলায় আর্থিক তছরূপ দমন আইনের আওতায় পড়ে না বলে জানায় হাইকোর্ট। সেই নির্দেশই বহাল রেখেছে সুপ্রিম কোর্টও। Kolkata TV.